একবার দুটি বাচ্চা এবং তাদের সৎ মাকে নিয়ে একটি কাঠকাটা ছিল। ছেলের নাম হ্যানসেল এবং মেয়েটির নাম গ্রেটেল। তারা এত খারাপভাবে বাস করত যে কখনো কখনো খাওয়ারও কিছু ছিল না। এবং তারপরে এক সন্ধ্যায় তিনি বিছানায় শুয়েছিলেন, কিভাবে বাচ্চাদের আরও খাওয়ানো যায় সে সম্পর্কে চিন্তাভাবনা করেছিলেন। তার স্ত্রী তাকে পরামর্শ দিয়েছিলেন, বনে বাচ্চা রয়েছে, আগুন জ্বালান, প্রত্যেককে এক টুকরো রুটি দিন এবং সেখানে রেখে যান। এই চারজনই ক্ষুধার্ত হয়ে মারা যায় না। তবে উডকাটার তাতে রাজি হয়নি এবং ততক্ষণ পর্যন্ত তার স্ত্রী তাকে রাজি করিয়েছিলেন যে শেষ পর্যন্ত তিনি রাজি হয়ে গেলেন। এবং ক্ষুধার কারণে শিশুরাও ঘুমাতে পারেনি এবং তাদের সৎ মা তাদের বাবাকে যা বলেছিল তা শুনেছিল। এবং যখন বাবা মা ঘুমিয়ে পড়েছিলেন, হ্যানসেল গোপনে ছুটে গেলেন বাড়ি থেকে। অফ চাঁদ উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছিল এবং সাদা পাথর মুদ্রার মতো চকচকে করছিল। হ্যানসেল তার যতটুকু ফিট করতে পারে ততটা পকেট করেছে।
Thank you. Thank you.
তারপরে তিনি বাড়িতে ফিরে গেলেন এবং শিশুরা বিছানায় গেলেন। সকালে সৎ মা বাচ্চাদের কাছে এসেছিলেন, তাদের প্রত্যেককে এক টুকরো রুটি দিয়েছিলেন এবং তারা সকলে একসাথে বনে গিয়েছিলেন। পথে হ্যানসেল একের পর এক সাদা পাথর ফেলে দিল। তারা যখন ক্লিয়ারিংয়ে পৌঁছেছিল, আমার বাবা আগুন জ্বলতে শুরু করেছিলেন। তিনি বাচ্চাদের আগুনের কাছে বসার নির্দেশ দিয়েছিলেন এবং নিশ্চিত হয়েছিলেন যে এটি বেরিয়েছে না। যখন তারা এবং তাদের সৎ মা আরও কাঠের জন্য গিয়েছিলেন, তারা বসে বসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। বাচ্চারা যখন জেগে উঠল, তখন চারদিকে অন্ধকার রাত, এবং যখন পুরো মাসটি আকাশে উঠল, হ্যানসেল তার বোনকে হাত ধরে নুড়িগুলির মতো চকচক করে সেই পথের সন্ধান করল। হিক তারা সারা রাত হেঁটেছিল এবং ভোর হলে তারা তাদের বাবার বাড়িতে আসে। কিছু সময় কেটে গেল এবং বাচ্চারা আবার শুনল কিভাবে এক রাতে সৎ মা তাদের বাবাকে বাচ্চাদের হাত থেকে রেহাই পেতে ভিক্ষা করতে লাগলো। তিনি প্রত্যাখ্যান করলেন, কিন্তু তার স্ত্রী তার কথা শুনতে চাননি। তিনি অভিশাপ দিয়েছিলেন এবং তার কাছে সমস্ত প্রকার তিরস্কার করেছিলেন। বাবা মা যখন ঘুমিয়ে পড়েছিলেন, হ্যানসেল শেষবারের মতো পাথর সংগ্রহ করতে চেয়েছিলেন, তবে সৎ মা দরজাটি তালাবদ্ধ করে রেখেছিলেন এবং ছেলেটি বাড়িটি ছাড়তে পারেনি।
Thank you. Thank you.
খুব ভোরে বাচ্চাদের প্রত্যেককে একটি করে রুটি দেওয়া হয়েছিল। এটি আগের সময়ের চেয়েও কম ছিল। বনে পথে বাইনার তার পকেট তার টুকরা ছিন্নভিন্ন মাটিতে ক্রুম্বিয়েস ফেলে দিল। সৎ মা তাদের আরও বনে নিয়ে গেলেন। আবার একটি বড় আগুন জ্বলানো হয়েছিল এবং বাবা তাদের এবং তাদের সৎ মা আরও কিছু কাঠ কাটাতে বাচ্চাদের আগুন দেখার জন্য নির্দেশ দেন। মধ্যাহ্ন ভোজনের সময় গ্রেটেল তার রুটির টুকরোটি হ্যান্সেলের সাথে ভাগ করে নিয়েছিল। তারা ঘুমিয়ে পড়েছিল। অন্ধকার রাত পড়লে আমরা জেগে উঠি এবং এরপরে একটি মাস উপস্থিত হল এবং তারা তাদের পথে একত্রিত হল, কিন্তু তারা একটিও টুকরোটি খুঁজে পেল না, কারণ বনের মধ্যে হাজার হাজার পাখি এলোমেলো করে দীর্ঘদিন ধরে এই ক্রমগুলি খাচ্ছিল। তাই বাচ্চারা অনেকক্ষণ হাঁটল, কিন্তু তারা বনের বাইরে বেরোতে পারেনি। হঠাৎ রাস্তা তাদের কুঁড়েঘরের দিকে নিয়ে গেল। কাছাকাছি এসে বাচ্চারা দেখতে পেল যে বাড়িটি সমস্ত রুটি এবং বিস্কুট দিয়ে তৈরি এবং উইন্ডোজগুলি খাঁটি চিনির তৈরি।
হ্যানসেল উপরে উঠে ছাদের একটি টুকরো ছিল আর তখন কুঁড়েঘরের দরজা প্রশস্তভাবে খুলে গেল, আর বৃদ্ধা এক টুকরো টুকরো করে ঝুঁকে পড়ল। ক্যাম হ্যানসেল এবং গ্রেটেল এতটাই ভয় পেয়েছিল যে তারা এমনকি তাদের হাত থেকে তাদের টিডবিটগুলি ফেলে দেয়, এবং বুড়ো মহিলা সদয় ছিল এবং তাদের কুঁড়েঘরে তাদের আমন্ত্রণ জানিয়েছে। টেবিলে ইতিমধ্যে প্রচুর খাদ্য ছিল, দুধ, কুকিজ, আপেল এবং বাদাম। রাতের খাবার শেষে বৃদ্ধা শিশুদের জন্য দুটি পরিষ্কার বিছানা তৈরি করেছিলেন এবং হ্যানসেল এবং তার বোন ভেবেছিলেন তারা স্বর্গে রয়েছে। তবে বুড়ো মহিলাটি কেবল স্নেহশীল হওয়ার ভান করেছিলেন, তবে বাস্তবে তিনি ছিলেন দুষ্টু জাদুকরী, যিনি সন্তানদের প্রতি আকৃষ্ট করার জন্য এই রুটির কুঁড়েঘরটি তৈরি করেছিলেন। খুব সকালে শিশুরা যখন ঘুমাচ্ছিল, সে হানসেলকে নিয়ে একটি ছোট খাঁচায় রাখল এবং সে তার বোনকে আদেশ করেছিল যে দুষ্ট জাদুকরী তার কাছে যা করতে চায় তা করার জন্য।
Uh-oh.
বুড়ো মহিলা ছেলেটিকে পরে খাওয়ার জন্য মোটা করার সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং গ্রেটেল হ্যানসেলের জন্য সবচেয়ে সুস্বাদু খাবার রান্না করা শুরু করেছিল এবং সে নিজেই বাকি কিছু ছাড়া কিছুই পেল না। কিছু সময় কেটে গেল, ছেলেটি মোটাতাজা হল না। তারপরে বৃদ্ধা আর অপেক্ষা করতে চাননি এবং হানসেলকে রান্না করে খাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি গ্রেটেলকে চুলা জ্বালিয়ে জল প্রয়োগ করার নির্দেশ দিলেন। চুলা উষ্ণ হয়ে গেলে বৃদ্ধা তাকে চুলার মধ্যে আরোহণের জন্য এবং যথেষ্ট গরম আছে কিনা তা দেখতে আদেশ করলেন। তাই তিনি মেয়েটিকে আগুনের মধ্যে ঠেলে দিয়ে তাকে বেক করতে চেয়েছিলেন, তবে গ্রেটেল জানতেন তার মনে কি আছে। তিনি বলেছিলেন যে সেখানে কিভাবে নামবেন তিনি জানেন না এবং ডাইনিকে নিজেকে দেখাতে বললেন। বৃদ্ধা রেগে গিয়ে চুলায় উঠে গেলেন। তারপরে গ্রেটেল তাকে ধাক্কা দিলেন এবং জাদুকরীটির পিছনে শাটারটি ধাক্কা মারল। বাহ! বৃদ্ধা তখন কত ভয়ানক কেঁদেছিল। এদিকে গ্রেটেল ছুটে এসে হানসেলের কাছে এসে খাঁচা খুলে দিল। তাদের ভাইকে মুক্তি দিয়ে তারা ডাইনের ঘরে গেল, যেখানে সমস্ত কোণে মুক্ত এবং মূল্যবান পাথরের বাক্স ছিল। তাদের পকেটগুলি তাদের সাথে পূর্ণ করে বাড়ি চলে গেল। বেশ কয়েক দিন ধরে বাচ্চারা তাদের ফিরে যাওয়ার পথ খুঁজছিল। বনটিকে আরও বেশি পরিচিত বলে মনে হয়েছিল এবং শেষ পর্যন্ত তারা তাদের বাবার বাড়িটি দূরত্বে দেখতে পেল। বাচ্চাদের জীবিত দেখে তিনি কত আনন্দিত হয়েছিলেন। হ্যানসেল এবং গ্রেটেল ডাইনি থেকে নিয়ে যাওয়া সমস্ত মুক্ত এবং রত্নগুলি মেঝেতে পড়ে এলেছিল। খাবার নিয়ে ভাবার দরকার ছিল না এবং তারা বাঁচতে বাঁচতে এবং আনন্দ করতে শুরু করে। আর বাবা দুষ্ট সৎ মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। একটি ছোট শহরে একটি খেলনা প্রস্তুতকারক গেপেটো থাকতেন। তিনি ঘরে বসে কাঠের খেলনা বিক্রি করে জীবিকা নির্বাহ করেছিলেন। তিনি তার কাজ পছন্দ করেছেন। প্রবীণ কর্তা কেবল অনুশোচনা করলেন যে তার কোনো সন্তান ছিল না।
Nice.
একদিন জঙ্গলে হাঁটার সময় জিপেটো নতুন খেলনাগুলির জন্য দুর্দান্ত লগ দেখতে পেল। তিনি তার সাথে লগটি নিয়ে ওয়ার্কশপে আনলেন। তাৎক্ষণিকভাবে দেরি না করে বৃদ্ধ তার থেকে খেলনা কাটতে শুরু করলেন, কিন্তু হঠাৎ লগ থেকে একটি পাতলা আওয়াজ শুনতে পেলেন। জিপেটো ভেবেছিল সে কি কল্পনা করেছিল। তিনি খেলনাটি খোদাই করতে লাগলেন এবং কিছুক্ষণ পরে তিনি আবার কণ্ঠটি শুনতে পেলেন।
জিপেটো সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি খুব বেশি বয়স্ক হয়ে উঠছেন এবং অদ্ভুত কণ্ঠস্বর শুনতে শুরু করলেন। বুড়ো কাজ চালিয়ে গেল। প্রথমে তিনি পুতুলের মাথা তৈরি করেছিলেন, তারপর বাহু এবং পা হাজির। জেপ্টো পুতুলটি শেষ করে তাকে চেয়ারে বসল এবং সে নিজের পরে পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই মুহূর্তে তিনি আবার কণ্ঠস্বর শুনতে পেলেন। ডিজেপেটো হিমশীতল হয়ে চারদিকে তাকালো, তবে ঘরে কাঠের পুতুল ছাড়া আর কেউ ছিল না। বুড়ো তার কাজ চালিয়ে গেল এবং হঠাৎ পুতুল চেয়ার থেকে লাফিয়ে উঠল। জেপ্টো নির্বাক ছিল। যখন তিনি বুঝতে পারলেন যে তার পুতুলটি প্রাণবন্ত হয়ে উঠেছে, তখন তিনি তাকে একটি নাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তিনি তার নাম পিনোচিও রেখেছিলেন। জাজেপেটো এবং পিনোচিও একসঙ্গে আনন্দিতভাবে বাস করতেন। আপনার ছেলেকে স্কুলে পাঠানোর সময় এসেছে। জিপেটো খারাপ থাকতেন এবং পিনোকিওর জন্য স্কুল সরবরাহের জন্য কোনো অর্থ পেতেন না। সে তার জ্যাকেট বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে এবং ছেলেটিকে এই টাকা দিয়েছে। পিনোচিও টাকা নিয়েছিল এবং খুশিতে তাড়াতাড়ি স্কুলে যায়। হঠাৎ তিনি লোকদের ভিড় দেখতে পেলেন। কি হচ্ছে তা জানতে ছেলেটি সামনে চেপে ধরে তার সামনে একটি বিশাল রঙিন তাঁবুটি দেখল। এটি একটি সার্কাস ছিল। ক্লাউনটি প্রবেশ পথের সামনে দাঁড়িয়ে দর্শনার্থীদের ছাঁটাই করল। পিনোচিও ভিতরে যা ছিল তাতে খুব আগ্রহী হয়ে ওঠে, কিন্তু ক্লাউনটি তাকে উঠতে দিত না, কারণ ছেলেটির টিকিট ছিল না। পিনোচিও তার পকেট থেকে টাকা নিয়ে ক্লাউনকে দিয়েছিল। তাঁবুটির ভিতরে গিয়ে ছেলেটি দেখতে পেল যে মজাদার পুতুলগুলি মঞ্চে একটি পারফরমেন্স খেলছে। একই সময়ে সার্কাসের মালিক পিনোকিও লক্ষ্য করলেন। তিনি একটি জীবন্ত পুতুল দেখে খুব খুশি হয়েছিলেন এবং পিনোকিওকে তার অভিনয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। শো শেষ হওয়ার সাথে সাথেই সার্কাসের মালিক ছেলেটিকে ধরে একটি খাঁচায় রাখলেন। পিনোচিও খুব মন খারাপ করেছিল যে সে তার বাবার কথা মানেনি এবং স্কুলে যায়নি। সে কান্নায় ফেটে গেল এবং হঠাৎ তার সামনে একটি পরী উপস্থিত হল। তিনি দেখেছিলেন যে পিনোচিও তার কাজের প্রতি অত্যন্ত অনুশোচনা করেছে এবং তাকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছে। পরী একটি বানান ফেলেছিল এবং পিনোকিও হাতে টাকা নিয়ে রাস্তায় ছিল। সে আবার স্কুলে রওনা দিল। পথে পিনোচিওর সাথে দেখা হলো একটি অন্ধ বিড়াল এবং একটি ধূর্ত শিয়াল। যখন তারা জানতে পারল যে ছেলেটির অর্থ আছে, তখন বিড়াল এবং শিয়াল এটি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তারা বলেছিল যে স্কুল সরবরাহের জন্য এই অর্থ যথেষ্ট নয় এবং এটি বাড়ানো দরকার, এবং এই জন্য তাদের একটি জাদুক্ষেত্রে অর্থ রোপণ করা প্রয়োজন। একটি অর্থ গাছ পৃথিবী থেকে উত্থিত হওয়া উচিত, যা থেকে উদার আর্থিক ফসল কাটা যেতে পারে। নিষ্পাপ পিনোচিও স্ক্যামারদের বিশ্বাস করে এবং তার অর্থ প্রদান করে। ছেলেটি যখন একা এবং অর্থ ছাড়াই চলে যায়, পরী আবার তার সামনে উপস্থিত হয়। পিনোচিও পরীর কাছে মিথ্যা বলেছিল এবং সে ইতিমধ্যে স্কুলের সরবরাহ কিনে ফেলেছে। এই কথা বলার সাথে সাথে তার নাক বাড়তে লাগলো। পিনোচিও যত বেশি মিথ্যা বলবে, তত বেশি তার নাক হয়ে গেল।
তিনি খুব ভয় পেয়েছিলেন এবং পরীকে পুরো ঘটনাটি জানান। একই মুহূর্তে ছেলের নাকটি স্বাভাবিক আকারে সংকুচিত হয়। পরী হুঁশিয়ারি দিয়েছিল যে প্রতিবার পিনোচিও প্রতারণা করলে তার নাক বড় হবে। এই কথার পরে ছেলেটি আবার নিজের হাতে টাকা নিয়ে স্কুলে যাচ্ছিল। হঠাৎ সার্কাসের মালিক পিনোচিওর রাস্তা অবরোধ করে। তিনি মারাত্মক ক্ষুব্ধ হয়েছিলেন যে ছেলেটি পালাতে সক্ষম হয়েছিল এবং তাকে তাকে খাঁচায় ফিরিয়ে রাখতে চেয়েছিল। তবে পিনোচিও ধরা সহজ ছিল না। বিনা দ্বিধায় সে জলে ঝাঁপিয়ে পড়ে। পিনোকিও কাঠ দিয়ে তৈরি ছিল, তাই সে ডুবে গেল না এবং কারেন্ট ছেলেটিকে এগিয়ে নিয়ে যায়। যখন তিনি ইতিমধ্যে তীরে সাঁতার কাটছিলেন, তখন একটি দৈত্য মাছ তাকে গ্রাস করেছিল। একই সময়ে জমিতে তার ছেলের সন্ধান করতে মরিয়া বৃদ্ধা গিপেটো জলে অনুসন্ধান শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি একটি জেলে বন্ধু থেকে একটি ছোট নৌকা ধার করেছিলেন এবং দেখতে সাঁতার কাটলেন। হঠাৎ এক হিংস্র ঝড় শুরু হয়েছিল। নৌকাটি তরঙ্গগুলি সামলাতে না পেরে ক্রাশ হয়ে যায়। বৃদ্ধ লোকটি সাঁতার কাটতে পারেনি এবং তাই ডুবে যেতে লাগল এবং তারপরে একটি বিশাল মাছ যা পিনোচিওকে গ্রাস করেছিল, জিপেটোকে গ্রাস করেছিল। তিনি ভিতরে উকেই তাৎক্ষণিকভাবে তার ছেলেকে দেখতে পান। বাবাকে দেখে পিনোচিও খুব খুশি হন। তিনি অত্যন্ত অনুশোচনা করেছিলেন যে তিনি তার আনুগত্য করেননি এবং সেই মুহূর্ত থেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার বাবা যা বলেছিলেন সবসময় তা করবেন। পিনোচিওকে সত্যই দুঃখিত বলে দেখে পরী তাদের বাঁচানোর সিদ্ধান্ত নিল। তিনি ছেলেটি ও বৃদ্ধটিকে মাছের পেট থেকে মুক্তি দিয়ে তীরে নিয়ে গেলেন। পিনোকিও খুব বুদ্ধিমান এবং বাধ্য ছেলে হয়েছিল। তিনি প্রতিদিন স্কুলে যেতেন এবং পড়াশোনা শেষে তিনি তার বাবাকে কর্মশালায় সহায়তা করেছিলেন।